Hello friends, welcome back to my channel. আমি সুস্মিতা, সুস্মিতা মাই লাইফে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও দিলাম। তো ভিডিওটা অনেক দিন করিনি আমি লং ভিডিও, যেহেতু অনেকটা সময় লাগে লং ভিডিও করতে, এডিট করো বা অনেক কিছু করতে লাগে লং ভিডিও করতে গেলে, কিন্তু সেই সময়টা আমার একদম হয়ে উঠছিল না। বলতে পারো ধরো মানে মেয়েরা মেয়েদের একটু পরীক্ষা চলছিল, পড়াশোনা ছিল, প্লাস হচ্ছে ধরো নিজেরও কিছু কাজের জন্য আমি লং ভিডিও দিতে একদম সময় পাচ্ছিলাম না। তো অনেকদিন পরেই ভাবলাম যে একটা লং ভিডিও দিই, যেহেতু আজকে নীলষষ্ঠীর বার ছিল, নীলষষ্ঠীর বারের জন্য ভাবলাম যে একটা ভিডিও দিই। তো দেখো আমি চলে এসেছি আজকে সানেঘাটে কাচাকুচি করতে। যেহেতু কাচাকুচি করার জন্য আমাদের বাথরুমে বা বাড়ির ভিতরে কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আসতে হয় আমার সানেঘাটে কাচাকুচি করতে। তো চলে এলাম কাচাকুচি করতে। দেখো আর রোদটাও উঠেছে প্রচণ্ড, এত রোদ উঠেছে, মানে একে তো মানে নীলষষ্ঠীর বার মানে সারাদিন ধরো একদম পুরো মানে জল খাওয়া যায় না। তো মেন হচ্ছে জল, খাবার খাই না খাই জলটা খেলেই মনে হয় যেন অনেকটা শান্তি পাই। তো দেখো কাচাকুচি করে চলে এসেছি, আর শরীরটা ভাল লাগছে না, ওই জন্য দেখো জামা কাপড়গুলো ছাদেতে মেলেনি, ছাদে না দিয়ে ভিতরেই দিয়ে দিচ্ছি, কেননা ভালো লাগছিল না আবার গিয়ে ভিতরতে বা ছাদ থেকে তোলার জন্য। আর এদিকে দেখো তারপরে স্নান ফান করে রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাবো বলে। আর পুজো দিতে যাওয়ার জন্য কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, কেননা জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, পুজোটা দিয়ে নিয়ে চলে যাব ওই বাড়িতে, যেই বাড়িতে আমরা থাকি, তো সেখানে চলে যাব। সেখানে গিয়ে ব্যাগপাতি ওই জন্য গুছিয়ে নিয়েছি। আর মেয়েকে বললাম তুই সাইকেলটা নিয়ে নে, সাইকেলে করে তুই বয়ে নিয়ে চল। তো সাইকেলটা বার করে সাইকেলে সব ব্যাগপাতি ওর সাইকেলের উপর তুলে দিয়েছি, ও নিয়ে চলে যাচ্ছে। আর প্রচণ্ড রোদ, আর ছোটো মেয়ে যাচ্ছে আমার সাথে, ও ক্যামেরা ভিডিও করতে করতেই যাচ্ছে। তা আমার আমার কি হয়নি, আমার ফুলটা কেনা হয়নি, বাদবাকি আমার সব কিছু রয়েছে পুজো দেওয়ার জন্য, কিন্তু আমার ফুলটা নেওয়া হয়নি। আর গাছেতে দেখলাম কিছু ফুল হয়েছে, কিন্তু একটু উঁচুর দিকে কিছু ফুল রয়েছে, আর নিচেতে কটা ফুল ছিল, ওর বললাম যে আমি কটা ফুল তুলে নিই। তো নিচে দুই একটা ফুল পেয়েছিলাম, সে কটা নিয়েছি, আর ওপরের ফুলগুলো আর হাত পাইনি। তো যাই হোক, ঠাকুর তো অল্প বেশি ফুল চায় না, অল্প ফুল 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 আর দুধ জলেই সন্তুষ্ট হয়ে যায় বাবা মহাদেব। তো চলো চলে যা যাওয়া যাক, একটুখানি পুজো দিয়ে নিই। আর মানে এত রোদ, আর দেখো না রাস্তায় সেরকম লোকই দেখা যাচ্ছে না, এই গরমের সময় কেউ থাকে রোদেতে। আর এই এই দিনটায় কিন্তু খালি পায়ে যেতে হয়, আমি খালি পায়ে একদম যেতে পারছিলাম না, কেননা এমনিতেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, মাথা ফাতাগুলো প্রচণ্ড ঘুরছিল, আর আমি এমনি শরীরটা প্রচণ্ড খারাপ ছিল সেদিন কালকে। আর এদিকে দেখো আমি চলে এসেছি মন্দিরে, মন্দিরের ষাঁড়গুলো দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, বাবার ভক্ত এগুলো। তো দেখো আমি চলে এসেছি মন্দিরের কাছে, এবারে মন্দিরে পুজোটা দিয়ে নেবো। আর এই সময় মানে প্রচণ্ড ভালো লাগে, আর এই সময় গাজন উৎসব হয়, খুব ভালো লাগে, চারিদিকে গাজন হচ্ছে এখন। আর এক এক করে সবাই যাব মন্দিরে গিয়ে জল ঢালতে হবে। তো চলো মন্দিরে জল ফলগুলো ঢেলে নেওয়া যাক। আর এদিকে দেখো মন্দিরে ঠাকুরমশাই ওদিকে পুজো করছে, এদিকে অনেকেই রয়েছে ভিতরে।
তো আমার একটু ঠান্ডাও লেগে আছে, আমি ভিডিওটা এডিট করছি আর এমনিও শরীরটা ভালো লাগছে না। তো তারপর যাই হোক আমি মোটামুটি এদিকে হচ্ছে জল ফলগুলো ঢেলে নেওয়ার জন্য চলে এলাম দেখো বাবার কাছে। তো বাবাকে দেখে প্রচণ্ড ভালো লাগছে, এই মানে এত সুন্দর করে ফুল ফুল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তো দেখো আমি এদিকে হচ্ছে জল ফলগুলো ঢেলে নিচ্ছি বাবার মাথাতে। আর মানে এইটা দেওয়ার পরেই বাড়িতে গিয়ে তো মানে আমার অবস্থা পুরো কাইল হয়ে গেছে। তো যাই হোক এদিকে বাবার মাথায় জলটা ঢেলে নিচ্ছি। তো দেখো নীলষষ্ঠীর বারে আমি তো ধরো দিনের বেলাতে দিচ্ছি, অনেকে রাত্রেবেলায় দেয়, বেশিরভাগটাই রাত্রেবেলায় জল দেয়। হ্যাঁ, তো আমি হচ্ছে দিনের বেলায় দিয়ে দিচ্ছি, কেননা আমি বেশিরভাগটাই নীলষষ্ঠীটা আমি দিনের বেলাতেই দিই। আর শিবরাত্রি যে বারটা করি ওইটা আমি সারাদিন মোটামুটি সারা দিনটাই না খেয়ে থাকি, আর একেবারে রাত্রেবেলাতেই জল দিই। তো আমি নীলষষ্ঠীটা আমি দুপুরবেলা দুপুর দুপুরে দিয়ে দিই, কেননা অতটা শরীর টানে না আর প্রচণ্ড কষ্ট হয়, ওই জন্য আমি থাকতে মোটে পারি না, সত্যি কথা যেটা আমি একদম থাকতে পারি না, সেই জন্য আমি দিয়েই দিই। তো বাবার মাথায় দেখো যখন দুধটা ঢালছি, মোটামুটি আমি এডিট করবার সময় এখন আমার এতটা ভালো লাগছে দেখতে, তো আমি নিজে মোটামুটি আমার খুব ভালো লাগছে যে মা বাবার মাথা থেকে দেখো দুধ জলটা পড়ছে যখন, কত সুন্দর দেখতে লাগছে। আমি এখন মানে এডিট করছি আর দেখছি আমার এতটা ভালো লাগছে কি বলবো। তো মানে এই এই যে বাবার কাছে মানে নিজের মনস্কামনা পূরণ হয়, আর এটা তো সন্তানদের জন্য তো পালন করা, নীলষষ্ঠীর বারটা মানে তো সন্তানদের মঙ্গলের জন্যই তো এই বারটা করে সবাই, সব মায়েরা করে। তো তোমরা কে কে করো প্লিজ কমেন্ট করো, আর তোমরা কারা কারা মানে কখন জল দাও বাবাকে তো সেটাও কমেন্ট করে বলো। আর মানে আমি এডিট করছি আর কি বলবো, এখন আমি নিজে গুলিয়ে ফেলছি, বুঝতে পারছি না। তো দেখো মোটামুটি এটাই দেখো যে কত ভালো লাগছে বাবার মাথায়, এটাই আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম। তো চলো তো চলো বাবার মাথায় জল দেওয়া কমপ্লিট হলো, এবার বাইরে বেরিয়ে এসেছি ধূপবাতি দেবো বলে। তো চলো ভিতরে তো দেওয়ার জায়গা নেই, বাইরে বেরিয়ে এসে দিতে হয়, কেন ভিতরের জায়গাটা খুবই শর্ট। তো চলে এলাম দেখো ধূপবাতি দিতে। আর এদিকে হচ্ছে অনেকগুলো বাতি জ্বলছিল, সেই জন্য আমি বাতির আগুন থেকেই ধূপবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি। আর বাইরে মোটামুটি অন্য বছরের থেকে এবছর একটু গরমটা কম আছে, ওই জন্য তবুও দেওয়া যাচ্ছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে। আর একজন এসছিলো যে তার কাছে ধূপ ছিল না, সেই জন্য বললাম কি হয়েছে, সব সবাই তো ঠাকুরকেই পুজো দেওয়া হবে, তো ধূপ নিলেও বা কী আছে বলে আমার কাছ থেকে কিছু ধূপ তার কাছে তেনাকে দিলাম, উনি হচ্ছে জ্বালাবেন বলে। তো দেখো এদিকে হচ্ছে আমি ধূপবাতি দিচ্ছি, আর ভালো লাগছে বেশ, জায়গাটাও খুব সুন্দর লাগছে, আর গরমটাও খুব একটা বেশি পড়েনি বলে ঠিকই ছিল সব কিছু। তো চলো এদিকে যাওয়া যাক। আর এদিকে আমার মেয়ে মানে এত গরমে কষ্ট পাচ্ছিল, ও তো একটু গরমও সহ্য করতে পারে না, কষ্ট পাচ্ছে, আর তার মধ্যেও সমানে ভিডিও ক্যামেরা করেই যাচ্ছে। ও কিন্তু সত্যি আমাকে প্রচণ্ড সাপোর্ট করে আর আমার পাশে খুবই দাঁড়ায়। ওরা ওরা দুজনেই করে, একজনের নাম বলবো না, সত্যি দুজনেই খুব সাপোর্ট করে, দুজনেই আমাকে অনেক হেল্প করে। আর ওরা না থাকলে আমি কখনোই ভিডিও কখনো করতেই পারতাম না, যে কোনো ভিডিও বলো, শর্ট ভিডিও লং ভিডিও আমি কিচ্ছু করতে পারতাম না। আর আমি ওরা ছিল বলেই আমি আজকের আমি মোটামুটি ধরো তোমাদের কিছু মানুষের ভালোবাসা পেয়েছি আমি।
তো দেখো আমি ওদের ওদের জন্যই আমি এগোতে পারছি, আমি একা একা কোনোদিনই করতে পারতাম না। এই যে ক্যামেরা ধরা, কন্টিনিউ আমার সঙ্গে সঙ্গে থাকা, সবই কিন্তু ওরাই করেছে। আর ভগবান আমার যদি সহায় থাকে তো অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো, আমি জানি। আর তোমাদের সাপোর্ট ভালোবাসাতে আমি অবশ্যই পারবো এগিয়ে যেতে। তো আমি চাই যে প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমি যাতে এগিয়ে যেতে পারি আমি ভিডিওটা। আর প্লিজ তোমরা সবাই আমার লং ভিডিওগুলো দেখো, কেননা আমার লং ভিডিও না দেখলে আমার মনিটাইজেশানটা অন হচ্ছে না। প্লিজ বন্ধুরা ওটা আমার দেখো প্লিজ, তোমরা সবাই, তোমরা আমার শর্ট ভিডিও সবাই দেখো, লং ভিডিওগুলোও দেখো। ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের সাপোর্ট পেলে আমার আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো একদিন, সেটা আমি জানি। তো আমি এমনিতেও অনেক লোকের সমালোচনার সম্মুখীন হচ্ছি প্রচুর, মানে আমি এমন কিছু করে ফেলছি যেন প্রচণ্ড ভুল কিছু। তো এটার বিষয়ে আমি আর কিছু বলতে চাইছি না এখন। আর দেখো এদিকে আমি বাড়িতে চলে এসেছি পুজো টুজো দিয়ে নিয়ে। তারপরে আমার বর হচ্ছে গুজিয়া কিনে নিয়ে এসেছিলো, আর অনেক ফলও ছিল, তরমুজ, তারপরে কলা, আম সব কিছুই ছিল। তার মধ্যে আমার মেয়ে একটা মাজাটা নিয়ে এসেছিলো। আমি যখন পুজোটা দিয়ে ঘরে এলাম, আমার মেয়ে যখন মাজাটাকে দিল, আমার মোটামুটি খেয়ে যেন আমি কী শান্তি পেলাম সেটা আমি কী বলবো। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে তো খুবই ভালো লাগে। তো তার মধ্যে দেখো এক বাটি সাবু মাখা নিয়ে বসে পড়েছি, সাবু কলা সন্দেশ ফন্দেশ দিয়ে সব মাখিয়ে নিয়ে বসেছি। আর খেতে পাচ্ছি না, অনেকটা সাবু হয়ে গেছে। তো যতটা পারলাম খাওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। তারপরে দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাদের পাড়াতে গাজন হচ্ছিল, দেখো গাজনটা দেখতে ভালোই লাগে, বাচ্চা কাচ্চা সবাই দেখতে পছন্দ করে। তো গাজনটা দেখার পরে খাওয়া দাওয়ার পরে গাজন টাজন দেখে নিয়ে তারপর বাড়িতে ঘরে চলে গেলাম। তো গাজন দেখতে ভালোই লাগে। আর প্লিজ তোমরা আমার ভিডিওটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, সাপোর্ট করো প্লিজ, আমার পাশে থাকো। আর মেয়ের ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও সবার কাছে, যারা সবাই যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে। আর তোমাদের হচ্ছে আমার এই ভিডিও কেমন হলো কমেন্ট করো। ভালো থেকো সবাই, টাটা।